বালিখাদে বেআইনিভাবে নেট চালানোকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো বর্ধমানে খণ্ডঘোষ ব্লকে শশাঙ্গা গ্রাম পঞ্চায়েতে দামোদর নদে। ঘটনাস্থলে আসেন খণ্ডঘোষ থানার পুলিশ। বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের বিভিন্ন এলাকায় রয়েছে একাধিক বেআইনি বালি খাদান। এমনকি বালি খাদে নেট ব্যবহারেও নেই কোনো অনুমতি। রাজ্য সরকারের নিয়ম কানুনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে স্থানীয় নেতাদের মদতে রমরমিয়ে চলছে বালি খাদগুলো, যার ফলে রাজস্ব আজ চরম ক্ষতি হচ্ছে রাজ্য সরকারের। নেটের মাধ্যমে দামোদর নদ থেকে বালি তোলার ফলে নদীর জলে তলিয়ে গিয়ে মৃত্যুর ঘটনা ঘটছে প্রায়শই। পাশাপাশি মেশিনের সাহায্যে নেটের মাধ্যমে বালি তোলার ফলে বালতি কাটিং করে বালি তোলারও সমস্যায় পড়তে হচ্ছে লেবারদের। বুধবার দামোদর নদের নৌকা নিয়ে বালি তুলতে গেলে নদীর জলে নেট থাকায় জল থেকে বালি তুলতে সমস্যায় পড়তে হচ্ছে নৌকা চালকদের। নৌকা চালকদের অভিযোগ, দামোদর নদে মেশিনের সাহায্যে বালি তোলার কোনো নিয়ম নেই, তবুও এক শ্রেণীর লোকের রাতের অন্ধকারে বালি খাদে মেশিন লাগিয়ে বালি তুলছে। নেট সরানোর কথা বলতে গেলে নেট মালিকের লোকজন নৌকার লেবারদের ওপর চড়াও হয়, তাদের মারতে আসে। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে খণ্ডঘোষ থানার পুলিশ।
সমস্যা হয়েছে, আমরা চারটের সময় নৌকো খুলেছি, রাত চারটের সময় নৌকো খুলে মাল কেটে এসে আমাদের এই রাস্তা অবরোধ করে বসে আছে এরা, এই নেট নেট পার্টি যে চালিয়েছে এরা, চালিয়ে আমাদের রাস্তা বন্ধ করে দিয়েছে। রাস্তা বন্ধ করে দিয়ে আমাদের এখন যেতে পারছি না, নৌকো নিয়ে মাল কেটে যাবো, সে চারটে থেকে বসে আছে। নেট।
সমস্যা আমাদের বালি বিক্রি হচ্ছে না। এই নৌকায় যারা কাজ করে তার শতকরা নব্বই জন লোক গরিব মানুষ, তারা প্রতিদিন খেটে খায়, প্রতিদিন এখান থেকে কাজ করে নিয়ে যায়, তাদের চাল ডাল কিনতে হয়। এই নেট বসার কারণে আমাদের বালি বিক্রি হয় না, আমাদের সংসার চলছে না, নৌকা বন্ধ হয়ে যাচ্ছে। নেটে প্রতিদিন কাটিয়ে যে পিছনের দিক যাচ্ছে, আমাদের নৌকা চলছে না, লাইন নাই।
আমাদের এখানে যখন নেট চালু হয়েছিল, জল ড্রেনটা রাত্রির মধ্যে ছাড়া হয়েছিল, ওনাদের হয়তো রাত্রির মধ্যে হয়েছে, আমরা তো রাত্রে অত বুঝতে পারিনি, তার মধ্যে জল হয়ে ওদের একটু অসুবিধা হয়েছিল। প্রত্যেক দিন যদি জিনিসটা হতো তাহলে প্রত্যেক দিনই এই ঝামেলাটা হতো, আজকেই কেন হলো ঝামেলাটা? কারণ আমাদের অসুবিধাটা হয়েছিল, আমরা সেইটাকে ইয়ে করতে গিয়েছিলাম সকালবেলায়, হয়তো রাত্রিরে লেবাররা খেটেছে, তার জন্য ওদের সময়ে ওরা বলেছিল কাটা হয়নি, তার জন্য ওরা এই বিক্ষোভ করে আমাদের এইসব ভাঙচুর করে দেয়।